দাঁড়ায় কিংবা যদি ডোনাল্ড ট্রাম্প দাঁড়ায়, বুঝতে পেরেছ? তা বুথে আছি আমরা, গণনা কেন্দ্রে আছি। আইএসএফ এ সিপিএম এর লোকেরা তো গণনা করতে গেছে। প্রথমের দিকে একটু আমাদের এই ভাওয়ারের দিকে একটু আমরা পিছিয়ে ছিলাম। তা ওদের গতি দেখলাম, হাঁটার গতি যা, আর কি দাঁত কেলাচ্ছে। আর আজকে যে হুজুরি বাড়ি এসেছিল খেতি, সে হুজুরও দেখি যে তার তখন পাঞ্জাটা এরম হয়ে গেছে। তা আমি বললাম ওস্তাদের মাছ তো শেষ রাত্রি দাঁড়া, একটুকুনি ক্যানিং দিয়ে ঢুকতি দে। যখন আমাদের 19 রাউন্ড গণনা ছিল, 12 রাউন্ড যখন ডিক্লেয়ার হচ্ছে তখন 18-19 রাউন্ড গণনা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওরা পরপর পরপর 3-4টে বিধানসভা তো গণনা করে। আমি ভিতর থেকে অফিসারদের মারফত খবর পেলাম যে অলরেডি 54,000 ভোটে আমরা এগিয়ে আছি। ওরা তখন দেখলাম ওই যেই 10 রাউন্ড পার হয়েছে, 13-12 রাউন্ড হয়েছে, যখন ঘন্টার পর ঘন্টা পিছিয়ে আসছে, যখন মিনিটে মিনিটে পেয়ে যাচ্ছে, তখন দেখলাম বড় বড় বাঘগুলো চুয়া হয়ে লেজ ভিতরে ঢুকিয়ে দিয়ে একের পর এক পালাচ্ছে। তা আমি ফের আমন্ত্রণ জানাচ্ছি, আবার সেই 5 বছর পরে ভোট চলে এসছে। এই ভোট গোনাতে গতবারে আমরা জিতেছিলাম 54, আর এবারে 1,54,000 ভোটে ওখান থেকে জিতবো, এটাও এখন থেকে আমন্ত্রণ করে গেলাম। কি ধরনের মিথ্যা কথা বলছে দেখুন। আরেকটা এই সুবিধাভোগী বা বাবা যেটা, দিদিকে 5 বছর ধরে ব্ল্যাকমেল করেছে, 5 বছর দিদির নামে গালাগালি করছে, আমাদের নামে গালাগালি করছে। আর গতকাল শুনলাম আবার আমাদের মাননীয় মন্ত্রী আমার দাদা ফিরহাদ হাকিম, তার কাছে কাল্লাটি হয়ে গেছে, কালকে দুর্লাট হয়ে গেছে, ম্যানেজ করছে। আবার কি করছে ওটা আর এখনই বলবো নি, বললে আবার অন্যরকম হয়ে যাবে। হ্যাঁ ঠিক বলেছো, টান পড়ে গেছে। এখন আমার কথা শুনলে নাকি ওর নাকি বমি কি কুল্লি করতে হয়, কিন্তু বাবা যেগুলো যেগুলো খেয়ে রেখেছো সেগুলো একটু কুল্লি করো।
পেটটা কবে চাষবে বলুন?
হ্যাঁ
পেটটা কবে চাষবে?
সেটা তো ক্যানিংপুরের মানুষ বলবে, বাংলার মানুষ বলবে। এর চরিত্র সম্পর্কে সারা বাংলার মানুষ জানে, এ কখন কার কাছে থাকে আর কখন কার হয়ে কথা বলে, খুব সাংঘাতিক। এর নাম ধরতে আমার ঘৃণা হয়। এই আমাদের মৌখালি ব্রিজে কারা গিয়েছিল একটু হাত তোলো তো দেখি, ওরা গিয়েছে তো? আচ্ছা, ওখানে একটা ক্যাফে আছে না ওখানে 40-50টা 100টা ক্যাফে আছে? একটু জোরে বলতে হবে। অনেক ক্যাফে আছে তো? বলছি আল্লাহর কসম করে বলছি, হ্যাঁ বলেছ তো, আল্লাহর কসম করে বলছি, ওখানে শওকত মোল্লার ছেলে তার একটা ক্যাফে চলছে, আর সব বন্ধ করতেছে।
ও এটা জানে না যে যারা ওকে বাদ বাকি যারা ক্যাফে করে আছে, Shaukat Mulla তার ছেলেকে যতটা ভালোবাসে ততটা ভালোবাসে।